স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ তারকায় ঠাসা। এক ক্লাবে যখন তারকার আধিক্য হয়, তখন শুধু খেলার মাঠে একে অন্যকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতাই চলে না, মাঠের বাইরের কিছু আনুষঙ্গিক বিষয় নিয়েও টানাপোড়েন দেখা দেয়। এই যেমন রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগের দুই পোস্টার বয় কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়র ক্লাবের কাছ থেকে ১.৫ কোটি ইউরো করে বেতন পান, কিন্তু ব্রাজিলিয়ান ভিনির আপাতত এতে পোষাচ্ছে না। ক্লাবের কাছে তার দাবি, এমবাপ্পের চেয়ে বেশি বেতনের নতুন চুক্তি দিতে হবে। এক্ষেত্রে ভিনির এজেন্ট ২ কোটি ইউরোর নতুন চুক্তি চাইছেন।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক ক্লিনিং মেশিন মডাম ভ্যাকুয়াম ক্লিনার যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তবে রিয়াল মাদ্রিদ তার এই দাবিকে আপাতত খুব একটা আমলে নিচ্ছে না বলে জানিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম কাদেনা সের। ক্লাবটির সঙ্গে ভিনির ২০২৭ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। এর আগে নতুন চুক্তির বিষয়ে একমত হতে না পারলেও মাদ্রিদ ছাড়তে পারেন তিনি। এদিকে ব্রাজিলিয়ান এই মহাতারকাকে বিশাল এক চুক্তির প্রস্তাব দিয়ে রেখেছে সৌদি প্রো লিগের একটি ক্লাব। তারা ৫ বছরে ভিনিকে ১০০ কোটি ইউরো দিতেও রাজি। তবে নিজের ক্যারিয়ারের ভরা মৌসুমে ইউরোপ ছাড়তে রাজি নন, তার কাছের সূত্র থেকে এমনটাই তথ্য মিলেছে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তবে রিয়াল যদি নতুন চুক্তি দিতে চূড়ান্তভাবে অসম্মতি জানায়, সেক্ষেত্রে সৌদির প্রস্তাব ভেবে দেখতে পারেন তিনি। বয়স ১৮ হওয়ার আগেই ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো থেকে ভিনিকে দলে টানে রিয়াল। স্প্যানিশ ক্লাবটির বি টিম হয়ে একসময় সিনিয়র দলে জায়গা করে নেন তিনি। এরপর আর তাকে পিছু ফিরে তাকাতে হয়নি। এখন মাদ্রিদের আক্রমণ ভাগের অন্যতম প্রধান অস্ত্র এই ব্রাজিলিয়ান। ক্লাবটির হয়ে এখন পর্যন্ত ২৯৫ ম্যাচে ১০১ গোল করেছেন তিনি। VOD Bangla news desk.